প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন, তারপরও আমি ভিডিওতে বলে দিচ্ছি যে প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি আছে কি না, প্রোডাক্টের মধ্যে দেখতে এক হলেও কোয়ালিটি আছে কি না, এ বিষয়ে আজকে আপনাদেরকে নিয়ে আলোচনা করব। যদিও এর আগেও আমাকে বা রীতিমতো কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে, ভাইয়া প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি বা কি একই তো ড্রোন। হ্যাঁ, একই ড্রোন হইলেও যে প্রোডাক্ট সব কটাই যে ভালো তা কিন্তু না। এটা নিয়ে আমি আপনাদেরকে এই জন্য ভিডিওতে প্রমাণ দিব বিধায় আমি আপনাদের সামনে সরাসরি নিয়ে হাজির হলাম। এই যে এই ড্রোনটা দেখতে পাচ্ছেন, এই ড্রোনটা আমাকে একটা কাস্টমার পাঠাইছিল, প্রবলেম হয়েছিল এই আর্মসটা, তো আমি আর্মসটা কমপ্লিট করে দিয়েছি। তো এই জিনিসগুলো সাধারণত কাস্টমাররা বুঝে না যে অরিজিনাল ড্রোন কোনটা আর ডুপ্লিকেট ড্রোন কোনটা, এটা আসলে কাস্টমার বুঝতে পারে না। এই জিনিসগুলো অনেক যারা মানে আমাদের মতন যারা ড্রোন সেল করে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকায় যেগুলো সেলার আছে যারা ড্রোন সেল করে, এই জিনিসগুলো তারা করে, কাস্টমারকে ঠকায়, আর দেখা যাচ্ছে সবার নাম খারাপ হয়, যারা ড্রোন বিক্রি করে সবারই নাম খারাপ হয়। দেখা যাচ্ছে কম টাকায় মানে এক ধরনের কি লোভ দেখানোয় কাস্টমারকে দিয়ে ড্রোনগুলো সেল করে, পরবর্তীতে এগুলো আমাদের উপরে ইফেক্ট পড়ে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি মূল ভিডিওতে যাই। তো এখন আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ড্রোন, ড্রোন দুটা কালার আলাদা হলেও কিন্তু একই মডেল। এই মডেলটা হচ্ছে E99, E99 এই ড্রোনটি হচ্ছে কাস্টমারের আর এই ড্রোনটি হচ্ছে আমার। আমি কিন্তু সব ধরনের ড্রোন তুলি না, আমি প্রোডাক্ট কোয়ালিটি চেক করে আমি কিন্তু ড্রোনগুলো তুলি এবং আমি সেই ড্রোনগুলো সেল করি। এখন কথা হচ্ছে যে এই দুইটার মধ্যে কিন্তু অরিজিনাল কোনটা আর ডুপ্লিকেট কোনটা, এটা কিন্তু বোঝার ব্যাপার স্যাপার আছে, কিন্তু দাম দুটা কিন্তু দুই আলাদা, ঠিক আছে। তো এই যে এই ড্রোনটা আমার কাছে যখন পাঠাইছে, আমি এর আগেও ভিডিও করার চেষ্টা করছিলাম, তো অনেক কাস্টমার দেখা যাচ্ছে বিশ্বাস করে না। তো আজকে কি মনে হলো যে আজকে ভিডিওটা করি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটাও হচ্ছে E99, এটাও E99। এই ড্রোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল ড্রোন না। এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন এবং ড্রোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল না। এটা আমি সার্ভিসিং করলাম, কমপ্লিট করছি, যদিও এটা কুমিল্লা থেকে এক ভাই পাঠাইছিল, কমপ্লিট করছি। তো এই ড্রোনটা হচ্ছে, আমি বলি আপনাদেরকে, এটা অরিজিনাল না কিসের জন্য, এটাতে যে মোটরগুলো ইউজ করা হয়েছে, এই মোটরগুলো একদম বাজে কোয়ালিটির, একদম বাজে কোয়ালিটি, ফালতু কোয়ালিটি এক। দ্বিতীয়ত এই যে দেখতে পাচ্ছেন এখানে সেন্সরের অপশন দিছে, দেখেন এপার থেকে এপার কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে এটাতে কিন্তু সেন্সর নাই, কিন্তু অপশন দিয়েছে কিন্তু সেন্সরের, কিন্তু সেন্সর নাই। এটাতে যে ব্যাটারি দিয়েছে 1800 mAh, ঠিক আছে, কিন্তু ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 মিনিট ফ্লাই করে। আচ্ছা, এটার সাথে আপনি ব্যাগ পাবেন, এটার সাথেও ব্যাগ পাবেন, ঠিক আছে, কিন্তু এটাতে যে মাদারবোর্ডটা ইউজ করা হয়েছে ওটা আপনাকে কি বলবো, একটা মানে কাগজের মতো একটা মাদারবোর্ড। মাদারবোর্ডে দেখা যাচ্ছে এই মাদারবোর্ডগুলো দেখা যাচ্ছে যে আপনার পার্টসগুলো গরম হইলে এটা মাদারবোর্ড সহকারে পুইরা এপার থেকে ওপার ফোটা হয়ে যায় এই মাদারবোর্ডগুলোতে। এগুলো আমি অনেক মানে এরকম ড্রোন পাইছি, আমি ভিডিও দিব দিব দেওয়া হয় না, আসলে আমি একা মানুষ তো, দেখা যাচ্ছে এদিকে ড্রোন সার্ভিসিং করবো না সেল করবো না আপনাদের জন্য ভিডিও বানাবো। আমার কাছে যেই পরিমাণ সমস্যাগুলো আসে, আমার মনে হয় যদি আমি এই ভিডিওগুলো যদি দিতে পারতাম তাহলে আসলে কাস্টমারগুলো বুঝতে পারতো যে আসলে ড্রোন ডুপ্লিকেটও হয় এবং দাম কিসের জন্য কম বেশি থাকে, এটা ক্লিয়ার হইতে পারতো। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে এই যে আরেকটা ড্রোন যেটা আমার কাছে আছে, যে কোয়ালিটিটা, এটা দেখেন। এটাতে কিন্তু আপনার এই যে সামনে কিন্তু সেন্সর নাই, ঠিক আছে, সামনে কোনো সেন্সরের অপশন দেয় নাই। এ দেখেন আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে সামনের এটাতে কিন্তু সেন্সর আছে, বুঝাতে পারছি? মানে আপনার ধরার কোনো কায়দাই নাই যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। এই যে সামনে কিন্তু এটা সেন্সর আছে। আচ্ছা এই যে সাইডে, এই যে সাইডেও কিন্তু এটা সেন্সর আছে, এই যে দেখাই, দেখেন এই যে সাইডেও এটারও কিন্তু সেন্সর আছে, বোঝা গেছে? এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে কোম্পানি সাজেস্ট করে 25 মিনিট, 20 থেকে 25 মিনিট। আমি কাস্টমারকে বলি যে ভাইয়া 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট এরকম ফ্লাইং টাইম দিবে, ঠিক আছে? তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে অরিজিনাল আর ডুপ্লিকেট। আর এটাতে যে মাদারবোর্ডটা ইউজ করা হয়েছে, দেখা যাচ্ছে যে বাইচান্স যদি সহজে আইসিগুলো পুড়ে না বা মাদারবোর্ড সমস্যা হয় না, বাইচান্স যদি কখনো আইসি পুড়েও যায় কিন্তু বোর্ড কিন্তু এপার থেকে ওই পারে ফোটা হয় না। এটা কিন্তু বোর্ডটা, যে বোর্ডটা ইউজ করা হয়েছে এটা মোটা বোর্ড ইউজ করা হয়েছে, ঠিক আছে? তো আপনারা যে কোনো ড্রোন কিনেন না কেন, হ্যাঁ, আপনারা পরামর্শ জেনে শুনে ড্রোন কিনবেন, কেননা আপনাদের কষ্টের টাকা। আপনারা 2 নম্বর ড্রোন কিনে ঠকবেন, আপনাদের মন খারাপ হয়ে যাবে, ওই ড্রোনের প্রতি আপনাদের ইচ্ছাটাই নাই হয়ে যাবে, হ্যাঁ, অসন্তুষ্ট বোধ করবেন তখন। তো আমি চাই এই সমস্ত জিনিসগুলো থেকে আপনারা দূরত্ব থাকুন। আগে আপনারা যাচাই বাছাই করেন যে কোনটা অরিজিনাল প্রোডাক্ট কোনটা ডুপ্লিকেট প্রোডাক্ট। এটা আপনারা না যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্ট কিনবেন না, না হলে কিন্তু আপনারা এভাবে প্রতারিত হবেন, ঠকবেন। তখন আমাদের মতন যারা আছে তাদেরকে, যারা জেনুইন বিজনেস করে তাদেরকেও আপনাদেরকে অবিশ্বাস মনে হবে, মানে অবিশ্বাস করবেন। তো এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই ড্রোন কেনার আগে আপনারা যাচাই বাছাই করবেন। আর একটা কথা বলি, ড্রোন যেগুলো আপনার এই যে যেমন এগুলো অল্প টাকা প্রাইস, ঠিক আছে, কম টাকায় দিচ্ছে, এই সমস্ত ড্রোনগুলো আপনারা যদি কিনেন কম টাকায় পাবেন, ঠিক আছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন না। আর এগুলোর চাইতে দেখা যাচ্ছে দুই পয়সা একটু বেশি হলেও আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রোডাক্টও ভালো পাবেন। এরা হচ্ছে আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে, কিন্তু পরবর্তীতে যখন ড্রোন আপনি নেবেন, নেওয়ার পর সমস্যা হবে, আপনি ফোন দিবেন তাদেরকে, তারা আপনার ফোন রিসিভই করবে না, ব্ল্যাক লিস্টে ফেলে দিবে আপনাদের নাম্বার। তো এরা হচ্ছে এই সমস্ত, বিশেষ করে আপনারা কিছু আছে, আমিও জানি যে এগুলো কারা করে, আমি তাদের নাম বলতেছি না, কিন্তু এই সেলারগুলো এরকম করে। তো আপনারা এই সমস্ত প্রতারকদের থেকে আপনারা একটু দূরে থাকবেন, বুঝে শুনে প্রোডাক্ট নেবেন, যেখান থেকে নেন না কেন বুঝে শুনে প্রোডাক্ট নেবেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা হলে আমরা ড্রোন সার্ভিসিংও করি। আমাদের কাছে যে ধরনের ড্রোন নেন না কেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, অনলি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের কাছে সকল প্রকার ড্রোনের পার্টস পাওয়া যায় ইনশাল্লাহ, আপনারা চেক করে নিতে পারবেন এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে গোটা বাংলাদেশে। তো আশা করি বুঝতে পারছেন। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।